নতুন কাপড় পরার মুহূর্ত আমাদের মনে আনন্দ বয়ে আনে। Islam এই আনন্দকে আরও অর্থবহ করে তুলেছে একটি সুন্দর নিয়ম ও একটি দোয়ার মাধ্যমে। এই নিয়ম ও দোয়ার আল্লাহর প্রতি যেমন কৃতজ্ঞতা প্রকাশ করে, তেমনি আমাদের জীবনে আনে বরকত। ইবনে কাসির রাদিয়াল্লাহু তার তাফসিরে বলেন, পোশাক আল্লাহর নিয়ামত এবং আমাদের সম্মান ও সৌন্দর্য রক্ষা করে। নতুন কাপড় পরার সুন্নাহ নিয়ম। ইসলামের নতুন কাপড় পরার সুন্দর নিয়মটি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেই শিখেছি। শালীন পোশাক, এটি পোশাক পরার সম্পর্কীয় না হলেও পোশাক বাছাই করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কাপড়টি অবশ্যই শরীয়তের সীমার মধ্যে হতে হবে। পুরুষদের জন্য সিল্ক বা সোনার অলংকার পরা নিষিদ্ধ। এছাড়া নারী পুরুষের উভয়ের নির্দিষ্ট পরিমাণ সতর ঢেকে রাখা জরুরি। পরিষ্কার করে নেওয়া, পরার আগে কাপড়টি পরিষ্কার ও পবিত্র করে নেওয়া জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অংশ। কাপড় নতুন হলেও তা ধুয়ে নেওয়া বা পরিষ্কার আছে কিনা তা নিশ্চিত করা উচিত। ডান দিকে গ্রহণ, পরার সময় কাপড়টি ডান দিক থেকে পরা সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাপড় পরার সময় তোমরা ডান দিক থেকে পরা শুরু করো এবং খুলো বাম দিক থেকে। যেমন জামা পরলে প্রথমে ডান হাতা পরুন, তারপর বাঁ হাতা। পায়জামার বেলায় ডান পাটি আগে প্রবেশ করান। কৃতজ্ঞতা প্রকাশ, নতুন কাপড় পরে আল্লাহর শুকরিয়া আদায় করা জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন কিছু পেলে সবসময় আল্লাহর প্রশংসা করতেন, আলহামদুলিল্লাহ বলতেন। নিয়ম ও দোয়ার তাৎপর্য। নতুন কাপড় পরার নিয়ম ও দোয়ার পেছনে গভীর তাৎপর্য রয়েছে। প্রথমত, এটি আমাদের মনে করিয়ে দেয় নতুন জামার মতো প্রতিটি নিয়ামত আল্লাহর দান। দোয়া পড়ে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকলে নিয়ামত বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, দোয়াটি আমাদের অহংকার থেকে বাঁচায়। নতুন কাপড় পরলে অনেক সময় গর্ববোধ হয়, কিন্তু দোয়া আমাদের মনে করিয়ে দেয় সবকিছুই আল্লাহর ইচ্ছায়। দ্বিতীয়ত, এ দোয়া আমাদের আল্লাহর কাছে কাপড়ের কল্যাণ প্রার্থনা করা হয় এবং যদি কোনো ফিতনার সম্ভাবনা থাকে তা থেকে আশ্রয় চাওয়া হয়। আল্লামা শানকিতি রাদিয়াল্লাহু বলেন, পোশাক মানুষের সম্মান সৌন্দর্যের প্রতীক, তবে এটি আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের মাধ্যমে পূর্ণতা পায়। নিয়মে নতুন কাপড় পরলে সুন্নাহ পালন হয়, আর দোয়াটিও পড়তে মাত্র কয়েক সেকেন্ড লাগে, কিন্তু এর মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি, বরকত লাভ করতে পারি।